Respected teachers, respected viewers, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদ, মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমিও বেঁচে আছি। বন্ধু, মাইসেলফ ইদ্রিস আলী শেখ। দীর্ঘ 3 বছর ধরে চোখের সমস্যায় ভুগছি, চোখে দেখতে পাই না এই মুহূর্তে। 20% থেকে 25% দৃষ্টিশক্তি আছে, 75% দৃষ্টিশক্তি লস। তো চলুন বন্ধু, শুরু করব। প্রথমে আমার সম্বন্ধে কয়েকটি কথা বলবো, আর ভাতা বৃদ্ধি হবে কি না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি ভাবছেন, আমাদের বহু আকাঙ্ক্ষিত নবগঠিত পার্শ্ব শিক্ষক ফোরাম কি ভাবছে, আমাদের অন্যান্য নেতৃত্ববৃন্দ কি ভাবছে, সেই বিষয়ে আলোচনা করব। কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম কাটছাট করবেন না। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওর নিচে ডান দিকে সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে পাশের অল নোটিফিকেশন বেলে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। বন্ধু, ফোরাম এখন আছে কি না, ফোরাম যে উদ্দেশ্যে গঠিত সে উদ্দেশ্য কিন্তু এখনও ফুলফিল হয়নি। গোপাল দেবনাথ বাবু, রমিউল বাবু প্রকাশ্যে বলে দিয়েছেন ফোরাম নেই, অথচ শামীম আক্তার বাবু, মনোরঞ্জন বাবু, নাজমুল হক নস্কর বাবু, অলোক সরকার বাবু, এনারা বলছেন ফোরাম আছে। তাহলে কার কথা ঠিক? এটা এখন দোটানায় পড়ে আছে। ফোরাম থেকেই বা কী হবে যদি কাজ না হয়, কোনো কার্যকারিতা না থাকে, ফোরামের নেতৃত্বদের মধ্যে দ্বিমত দ্বিচারিতা দেখা যায়, তারা যদি ঐক্যমতে প্রতিষ্ঠিত না হয় তাহলে কী লাভ হয়? যদি দাবি আদায় করতে গিয়ে নিজেরা ঐক্যমত না হয়, এক দল বলছে পথের আন্দোলনে যাওয়া যাবে না, এই 6 ডিসেম্বর নিয়ে ভগীরথ ঘোষ মহাশয়, রবিউল ইসলাম এদের একমত, যারা বলছিল যে না পথে নামতে 6 ডিসেম্বর নামা উচিত হয়নি। ভগীরথ ঘোষ বলছেন 6 ডিসেম্বর নামার জন্যে ভগীরথ ঘোষের ফোন আর ওএসডি ধরেন না। তো এই সমস্ত কথা বলার আগে আমার সম্বন্ধে একটু বলে নিই। মাইসেলফ ইদ্রিস আলী শেখ চরমভাবে অসুস্থ।
মানে কোনো রকমে বেঁচে আছি। আমার দৃষ্টিশক্তি 80% লস হয়েছে, 20% থেকে 25% আছে, মানে 20% থেকে 25% দৃষ্টিশক্তি আছে। কোনো রকমের বড় বড় মানে মানুষ দেখতে পাই, লেখা পড়তে পারি না, দেখতে পাই না। হুটরে হোঁচট খেয়ে খেয়ে চলি, রাস্তা চলি, মানুষও ঠিকমতো চিনতে পারি না। আমার দুবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে, আর যদি একবার ব্রেন স্ট্রোক হয় আমি শেষ। আমার বৃক্ক, কিডনি, বৃক্ক বা কিডনি, লিভার, দাঁত, দাঁতে পায়রিয়া এবং দাঁতগুলো অনেক অনেক দাঁত নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, আর দাঁত পায়রিয়া আছে দাঁতের মাড়িতে, অতএব দাঁত খুব শীঘ্রই সব দাঁতগুলো নষ্ট হয়ে যাবে, খাওয়াও শেষ। পা এত ডামডাম ফুলছে, মরা মানুষের মতো, মরা মানুষ যেমন ফোলে ঠিক সেরকমভাবে পা ফুলছে, মানে এত যন্ত্রণায় আছি বলা মুশকিল, না মরে বেঁচে আছি। এমত অবস্থায় আমি পার্শ্ব শিক্ষক প্রাইমারি স্কুলের, আমার পক্ষে চিকিৎসা করা সম্ভব নয়, খরচ জোগানো সম্ভব নয়। তাই আপনার কাছে সমস্ত পার্শ্ব শিক্ষক, এসএসকে, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, অফিসিয়াল স্টাফ, মানে সমস্ত স্তরের শিক্ষক, এমনকি স্থায়ী শিক্ষকদের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা সমস্ত হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা ভিডিওটি দেখছেন তারা আমাকে কিছুটা আর্থিক সহযোগিতা করবেন, যে যেমন যার যেমন সামর্থ্য আছে সে তেমন অনুযায়ী আমাকে সহযোগিতা করবেন, কেউ এড়িয়ে যাবেন না। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো my dear friends, আমার ফোনপে নাম্বার 8167293640, 8167293640। ফোনপে নাম্বার 8167293640, 8167293640। যে নাম্বারটা উপরে ভাসবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাই ফোনপে নাম্বার। ফোনপে নাম্বার 8167293640। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও দেখতে দেখতে পাবেন ওটাই হচ্ছে আমার ফোনপে নাম্বার, ওটাই মোবাইল নাম্বার। আর অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে 0330010199124।
Account number 033001199124, IFSC code 0033020। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকে যারা ভিডিওটি দেখছেন তারা শেয়ার করবেন এবং অবশ্যই সামর্থ্য অনুযায়ী 100, 200, 500 যে যেমন পারেন তারা দেবেন, তেমন কেউ এড়িয়ে যাবেন না। 100 200 দান করলে কেউ ফকির হয়ে যাবেন না, আর 100 200 টাকা রয়ে গেলে না দিলে বড়লোক হয়ে যাবেন না। তাই আমাকে বাঁচাতে, আমার জীবনকে সেভ করতে আপনারা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এটা অনুরোধ। এবার আসি আমরা আমাদের বর্তমান পরিস্থিতির উপরে। তাহলে আমরা ফোরাম যে দেখলাম, ফোরামের কার্যকারিতা কিন্তু সেভাবে পরিলক্ষিত হলো না। প্রথম একটা দুটো মিটিং তারা ঠিকঠাক করেছিল, তারপরে আর নিজেদের ভিতরে সমতা ঐক্যতা বজায় রাখতে পারেনি, তারা দ্বিধা বিভক্ত। আমাদের দাবি সরকার যদি মনে করে তাহলে আদায় হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে এই পার্শ্ব শিক্ষকদের একটু ভালোভাবে রাখতে হবে, তাহলে আমরা বাঁচব। আর যদি তিনি আমাদের যেভাবে নেগলিজেন্সি করে আসছেন, যেভাবে আমাদের পীড়া দিয়ে আসছেন, যেভাবে আমাদের অবহেলা করে আসছেন, আমাদের খাটিয়ে নিচ্ছেন কিন্তু মূল্য দিচ্ছেন না, এরকম যদি করতে থাকেন তাহলে আমাদের জীবনেও উন্নতি হবে না। আমরা চেষ্টা করেও করতে পারবো না। 2019 সালের আন্দোলন, গগনভেদ আন্দোলন, সে আন্দোলনে যদিও সরকার বিরোধিতা হয়ে গিয়েছিল, কিন্তু সরকার উচিত ছিল, যেহেতু আমরা দাবিদার, আমরা পাওনাদার, আমাদের একটা ন্যায্য বেতন কাঠামো দেওয়া উচিত ছিল, কিন্তু দেয়নি। এখন সরকার দেবে কি? 7 বছর হয়ে গেছে, তাই সরকার 2011 সালে ক্ষমতায় এসে 2018 সালে ভাতা বৃদ্ধি করেছিল আমাদের, আবারও সেই 7 বছর হয়ে গেল। আমার মনে হচ্ছে যেহেতু 7 বছর হয়ে গেল, সরকার ভাতা বৃদ্ধি করবে, এই 2025 সালেই করবে। যদি বাই চান্স 26-এর ভোটের দিকে তাকাই তাহলে লেট করবে, যে 26-এর ভোটের আগে আগে ভাতা বৃদ্ধি করবে, অর্থাৎ ভাতা বৃদ্ধি একটা হবেই, কিন্তু সেটা কত আমরা চাই বা দাবি আমাদের 1/3/2024 এই অনুপাতে ভাতা বৃদ্ধিটা হোক। ভাতা বৃদ্ধি করবে না এটা নাই, যেহেতু একবার ভাতা বৃদ্ধি করেছে, আবারও ভাতা বৃদ্ধি হবে, এটা আমি নিশ্চিত। এবং হয় 2025 সাল, নয় 2026 সাল, রিসেন্টলি ভাতা বৃদ্ধি হবে তেমন কোনো বার্তা, তেমন কোনো মতামত, তেমন কোনো জোরসে কথা কোনো নেতা বলতে পারছেন না। সালিম পাইক বাবু এবং বয়গুলো বাবু 2 মাস 3 মাস আগে জোর দিয়ে বলছিলেন, 200% গ্যারান্টি দিয়ে বলছিলেন যে ভাতা বৃদ্ধি হবেই। সেই সালিম পাইক বাবু কয়েক মানে এক মাস আগে ফোন করলাম, তিনি আর কথা বলছেন না, তিনি আর গ্যারান্টি দিতে পারছেন না। তিনি বলছেন যে সরকার দিলে হবে, না দিলে হবে না। অর্থাৎ আর জোর সে সেই কথা বলতে পারছেন না। অর্থাৎ বুঝতে পেরেছেন সরকারের মতিগতি, বুঝতে পেরেছেন যে সরকারের পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, অর্থাৎ সর্বশিক্ষার স্টাফদের উন্নতিকরণে তেমন কোনো মাথা ব্যথা নেই। তাই আমাদের সরকারের কি বলবো, আমরা সরকারকে একটু চাগানোর জন্যে আমরা পথের আন্দোলন যেতে পারি, সেটা সরকার বিরোধী নয়, আমাদের দাবির সপক্ষে আমরা পথে নেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, শিক্ষামন্ত্রীর ছবি সাথে নিয়ে আমরা পথে নেমে একটু দৃষ্টি আকর্ষণ করতে পারি, যদি দয়া হয়, এইটুকুই। এছাড়া তার কোনো পথ নেই। তো বন্ধুরা, আপনাদের মতামত কি সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটা অবশ্যই সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ যেগুলোতে আপনারা যুক্ত আছেন, সমস্ত ফেসবুক গ্রুপ যেগুলোতে আপনারা যুক্ত আছেন, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।